মানুষ যেন বুঝে মাইজভান্ডারী তরিকা হচ্ছে আল্লাহ এবং তার রসুল পাবার তরিকা। মানুষ যেন বুঝে মাইজভান্ডারী তরিকা হচ্ছে নবীর সুন্নতের পাইবাড়ির তরিকা। মানুষ যেন বুঝে মাইজভান্ডারী তরিকা দিন ইসলাম কায়েমের তরিকা। মাইজভান্ডারী যেন বুঝে, মানুষ যেন বুঝে মাইজভান্ডারীর তরিকা হক এবং বাতিলের পার্থক্যকারী তরিকা। মানুষ যেন বুঝে মাইজভান্ডারী তরিকা আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদার ভিত্তিক, আদর্শ ভিত্তিক একটা তরিকা। আমি কি বুঝাতে পেরেছি? যারা গাঁজা খায়, বেশরীয়তি চলে, নেশাদ্রব্য খায়, মাথা ডিস্টার্ব, মাথায় কি বললেন, মাথায় ডিস্টার্ব, ডিস্টার্ব বুঝেন, পাগল। এরা ভান্ডারি নয়, এরা খাজা বাবা নয়। পাগল পাগল ছাগল ভান্ডারি হতে পারে না, পাগল ছাগল খাজা বাবা হইতে পারে না। এদেরকে ভান্ডারি নাম দিয়া, খাজা বাবা নাম দিয়ে আল্লাহর ওলিদের নামে কলঙ্ক দিতে চায়। এই সমস্ত দুশ্মনের রসুল, এই সমস্ত দুশ্মনে ওলিদের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। আল্লাহর ওলিদের শানে বেয়াদবি যারা করে তাদেরকে আমরা বিন্দুমাত্র ছাড় দিতে রাজি না, কারণ এরা আল্লাহর ওলিদের নামে মিথ্যা তহমত দেয়, এরা আল্লাহর ওলিদের নামে মিথ্যা কথা বলে, এরা আল্লাহর ওলিদের নামে গীবত করে, এরা আল্লাহর ওলিদের নামে দুর্নাম করে নিজেদের দুনিয়াবি আখের ফায়দা গুছাবার জন্য। কোন আল্লাহর ওলির মাজারে যদি বেশরীয়তে কাজ চলে হয়, আপনারা দিনের তালিমে দাওয়াত নিয়ে যান, তাদেরকে হেদায়েত দান করেন, যেভাবে আল্লাহর রসুল করেছেন, যেভাবে আল্লাহর নবী সাহাবীরা করেছেন, তাবিরা করেছেন, তাবে তাবিনরা করেছেন, মুস্তাহিদরা করেছেন, আল্লাহর ওলিরা করেছেন, সেভাবে যান। কিন্তু কিন্তু হিংসা, হানাহানি, মারামারি, কাটাকাটি, হত্যা, মানুষ হত্যা করে ইসলাম কায়েম করা যাবে না। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম আখির জামানার নবীর আদর্শের ধর্ম, ইসলাম রাহমাতাল্লিল আলামিনের প্রবর্তিত ধর্ম। এই ধর্ম কায়েম করেছেন কে? রাহমাতাল্লিল আলামিন। যদি আপনি যদি এই ধর্মের মাধ্যমে মানুষ হত্যা করেন, মানুষকে আঘাত করেন, আল্লাহর নবী রাহমাতাল্লিল আলামিনের নামের উপরে কলঙ্ক আসবে। আমি কি বুঝাতে পেরেছি? আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমি প্রত্যেক নামাজে আমার আশেকানদের জন্য দোয়া করি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে, আমাদের সকলকে দিনের মাকরাজ হিসাবে মাদ্রাসা মসজিদ ভিত্তিক এই তরিকাকে আমরা এটা রূপ দিতে পারি। আমিন বলেন। আমি কি বুঝাতে পারছি? আর আপনারা সকলে একতাবদ্ধ হবেন। আমাদের উদ্দেশ্য এক, আদর্শ এক, হুজুর গৌসে মাইজভান্ডারী গোলামি করা। একা আসবেন না, আপনার পরিবার পরিজনকে সাথে নিয়ে আসবেন। আমাদের অনেক আশেকানদের পরিবার পরিজন দুশ্মনের রসুলের দরজায় ভর্তি হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। অনেক আশেকানদের ছেলে মেয়েরা দুশ্মনের রসুল হয়ে গিয়েছে, পিতা মাতার কথা শুনে না, রসুলের আদর্শ থেকে দূরে সরে গিয়েছেন। একা আসবেন না, পরিবার পরিজন নিয়ে আসবেন। আপনার সন্তান যদি নবীর গোলাম হয়, আপনার সন্তান যে ছেলে জন্ম দিবে ওই ছেলেও নবীর গোলাম হবে, হুজুর গৌসে মাইজভান্ডারীর গোলাম হবে। আপনার কন্যা সন্তান যদি নবীর গোলাম হয়, আপনার কন্যা সন্তানের পেটে যে বাচ্চা পয়দা হবে, এই বাচ্চা নবীর গোলাম হবে, এই বাচ্চা হুজুর গৌসে মাইজভান্ডারীর গোলাম হবে। এই দিনের দাওয়াতে খেদমতের উসিলায় আপনারা পরিবার পরিজন সকলে জান্নাতে হয়ে যাবেন। কারণ আল্লাহ নবী বলেছেন, ইসলামে আমি যাওয়ার কেয়ামতের পূর্ব পর্যন্ত ইসলামে তিয়াত্তরটা দল হবে, সবার মুখে দাড়ি টুপি থাকবে, নামাজি হবে। তার মধ্যে বাহাত্তর দল হবে জাহান্নামে, একটা দল হবে জান্নাতে, যেটা হবে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি কি বুঝাতে পেরেছি? আর একটা বিষয় হচ্ছে, আপনার সন্তানরা, আল্লাহ নবী সর্বপ্রথম দিনের দাওয়াত দিয়েছে ওনার ঘরে, ওনার বিবিকে, সুবহানাল্লাহ বলেন। তদ্রূপ আপনারা দিনের দাওয়াত দিবেন, দিনের খেদমত করবেন আপনার পরিবারের মধ্যে, স্বজনের মধ্যে, রক্তের বন্ধনের মধ্যে। অনেকে আছেন একা আসে একা যায়, পরিবার পরিজনকে খবর দেয় না। আমাদের অনেক আশেকানকে দেখেছি ছেলে মেয়েরা নবী দুশ্মন হয়ে গিয়েছেন। এরা বলে যে মাইজভান্ডারিতে যাব না, মাইজভান্ডারিরা নামাজ রোজা করে না। খোদার কসম, এই রমাদান মাসে আমি যখনই চিটাগাংয়ে আসি, আমার সন্তানদের সাথে আমার তারাবি কায়েম রাখি।
আমি কি বুঝাতে পেরেছি? সুতরাং আমি প্রায় সময় বলি, বাড়ির একটি ঘর, ঘরের একটি কোণা মসজিদ বানিয়ে নেবেন। পরিবার পরিজন ছেলে মেয়েদেরকে নিয়ে নামাজে দণ্ডায়মান হবেন। আপনি মসজিদে গিয়ে নামাজ পড়ছেন, আপনার সন্তানরা টেলিভিশন দেখে, মোবাইল টিপাটিপি করে নামাজ পড়ে না, দিন আপনার ঘরে কায়েম হয় নাই। আমি কি বুঝাতে পারছি? আপনার ঘরে দিন কায়েম করার জন্য বাড়ির একটি ঘর, ঘরের একটি কোণা মসজিদ বানিয়ে নেবেন। আমি কি বুঝাতে পারছি? আর এবার নতুন রেজাউল করিম সর্দার, পিতা মৃত আবুল হাশেম, গ্রাম হাসানি, কাশেমাবাদ, গৌরনদী, বরিশাল। এই ব্যক্তিকে তরিকতের গোলামি করার জন্য আমি অনুমতি দিয়েছি। আর আরেকটা বিষয় হচ্ছে, তরিকতের কাজ করার জন্য অনুমতি দেওয়ার প্রয়োজন নাই, জিম্মাদারি দিতে হয় না, জিম্মাদারি নিতে হয়। সুবহানাল্লাহ বলেন। জিম্মাদারি নিতে হয়, দিতে হয় না। কারণ এটা এমন একটি জিনিস, এটা মুড়ির মোয়ানা, মিঠাই দিয়ে আপনাকে মিঠাই খাওয়াই দিলাম, আপনি খলিফা হয়ে গেলেন না। এটার সাথে ইবাদত, রিয়াজত, নবীর দরুদ সালাম, তরিকতের খেদমত জড়িত। সুবহানাল্লাহ বলেন। আপনার সাথে মধ্যে যদি ইবাদত না থাকে, আপনার মধ্যে যদি রিয়াজত না থাকে, আপনার মধ্যে যদি নবীর দরুদ সালাম না থাকে, আপনার মধ্যে যদি তরিকতের দাওয়াতে খেদমত না থাকে, আপনার জিম্মাদারি আসবে না। সুতরাং ঘরে ঘরে দিনের কাজ করেন, দিনের খেদমত করেন, তরিকতের গোলামি করেন। আর আমি আমার ফেসবুক আইডিতে পাবলিক পেজে আপনারা অ্যাড হয়ে যাবেন। ছেলে মেয়েদেরকে এটা এটা শেয়ার করে দিবেন এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বিশ্বাসী আলেম ওলামাদের বয়ানগুলো শুনবেন। দুশমনে রসুল, দুশমনে আহলে বাইতের রসুল, দুশমনে ওলি যারা, তাদের বয়ান শুনবেন না। আমি কি বুঝাতে পেরেছি? তবলিগ জামাতে যাবেন না। তবলিগ জামাতে একবারও নবীর দরুদ সালাম হয় না।
যেই জমায়েতে নবীর দরুদ সালাম হয় না, ওই জমায়েতে দোয়া কবুল হয় না। আল্লাহ নবীর হাদিস, নবীর দরুদ সালাম ছাড়া কোনো দোয়াই আল্লাহর দরবারে কবুল হয় না, আসমান এবং জমিনের মাঝখানে ঝুলে থাকে। আমি কি বুঝাতে পেরেছি? আপনারা আমাদের মা মোনাজাতের পরে যারা শ্যামা কাওয়ালিতে আসক্ত, শুধু তারা শ্যামা কাওয়ালি করবেন। শ্যামা কাওয়ালি আশিকের খোরাক, সকলের জন্য জায়েজ না। সাধারণ মুরিদানদের জন্য এটা না জায়েজ, হারাম। আমি কি বুঝাতে পারছি? শুধু যারা এই শ্যামার মাধ্যমে কলবের জিকির যাদের পয়দা হয় তাদের জন্য শুধু জায়েজ। এবং আপনারা দাওয়াতি কাজে আমাকে সহযোগিতা করবেন। প্রতি ইংরেজি মাসের দুই তারিখে মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি আবদুল্লাপুর খানকায় আমি যাই। চার তারিখে ফার্মগেট তেজকুনিপাড়া খানকা শরীফে বাদ এশা মাহফিল হয়, বাদ মাগরিব। পাঁচ তারিখে গাজীপুরে, ছয় তারিখে ভৈরবে দুর্জয় মোড়ের ওখানে রেল গেটের সাথে আমাদের খানকা শরীফ আছে, ওখানে মাহফিল হয়। আপনারা এই মাহফিলগুলোতে শরিক থাকবেন, সামিল থাকবেন। এবং আগামী জুন মাসে আমাদের ঢাকা খানকায় কোনো মাহফিল হবে না, যেহেতু সাত তারিখে ঈদুল আজহা। সাত তারিখে কি ঈদুল আজহা, শুধুমাত্র মুন্সিগঞ্জের মাহফিলটা হবে, আর কোনো মাহফিল হবে না। আপনারা চাইলে তো আগে আগ পিস করতে পারেন ঈদের পরে, কিন্তু নির্ধারিত চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ মাহফিল হবে না। আপনারা আজকে বাবা ভান্ডারের মেহমান মেহমান নেওয়াজি আপনার জন্য তৈরি করা হয়েছে, মেহমান নেওয়াজি নিয়ে যাবেন এবং সকলে মোনাজাতে শরীক হন। আল্লাহুম্মা আমিন। फरियाद रसे तुझ बिन नहीं मौला मेरी फरियाद सुन, फरियाद रसे तुझ बिन नहीं मौला मेरी फरियाद सुन, सुल्तान दी शाह ज़मीन मौला मेरी फरियाद सुन। मकसूद तने मतलूब जाम है कुम्हाई तू सारा जहां, मुश्किल कुशाए आजिज़ी मौला मेरी फरियाद सुन। ये इलाहिल आलमीन अर्ज़ हो मेरे कबूल, इस ज़बहा ज़ादवाए मुस्तफ़ा के वास्ते। हर तरफ से फौज गम ने आके घेरा है हम लोगों पर, दे पनाया ये रब शहीदे करबला के वास्ते। हर तरफ से फौज गम ने आके घेरा है हम लोगों पर, दे पनाया ये रब शहीदे करबला के वास्ते। बरगाहे आलिम तेरा ये मेरी इल्तिजा, हल मुश्किल हो मेरे मुश्किल कुशा के वास्ते। बुलबुले बागे मदीना कुर्रतुल ऐने रसूल, यानी बीबी फातिमा खैर निसा के वास्ते। मूसा काज़म तकियों और नाकियों अज़ करी, और इमाम मेहदी पीर রে খুদা কে ওয়াস্তে। ये नहीं सब उठा ले दर दुहन को हो के बोझ गौसुल आज़म पीरे मुर्शिद रहनुमा के वास्ते औलाद रसूल মাইজভান্ডারী रहनुमा के वास्ते। তোমার নবীর ইশক মোদে রাখিও আবাদ, খুদি কে মি ঠাই যেন ইয়া খোদা পাই যেন তোমার সাথ। খোদাই হুজুর গৌসুল আজম শাহেদ আলম হাজরত রওয়া মুশকিল কুশা মুর্শিদানা মাওলানা সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারীর বাৎসরিক ওরস শরীফ উপলক্ষে আয়োজিত মাহফিলে খোদা আপনার বান্দারা তামান্না হাজাত মুশকিলাত নিয়ে হুজুর গৌসে মাইজভান্ডারীকে উসিলা করে আপনার শাহী দরবারে দুই হাত তুলে দিয়েছে। খোদা যে যে মকসুদের তামান্না নিয়ে আমরা আপনি আপনার দরজায় হাত তুলেছি, আমাদের প্রত্যেকে দুই হাতকে কবুল আর মঞ্জুর করে দিন। এ রব্বে করিম, আপনার শাহী দরবারে আপনার প্রিয়তম রসুলের দরুদ এবং সালামের উসিলায় হুজুর গৌসে মাইজভান্ডারীর পবিত্র এই ওরস মাহফিলের উসিলায় আপনার বারগাহে শাহী দরবারে দুই হাত তুলে দিয়েছে। খোদা যে যে তামান্না নিয়ে মকসুদ নিয়ে আমার হাত তুলেছে, আমাদের প্রত্যেকের মকসুদ তামান্না হাজাত কবুলা মঞ্জুর করে দিন। আমাদের জানা এবং অজানা গুনাহ মাফ করে দিন। আমাদের তোবাকে কবুলা মঞ্জুর করে দিন। আমাদের মুশকিলাত, পেরেশানি, মুসিবত, বিমারি, গরিবি, অভাব, দুঃখ, দুর্দশা, ঋণ দূর করে দিন। খোদা আমার জাকিন হাজরিন আশিকিনরা গরিব, তাদের গরিবি দূর করে দিন। আমার জাকিন হাজরিন আশিকিনরা গরিব, তাদের গরিবি দূর করে দিন। আমার জাকিন হাজরিন আশিকিনরা গরিব, তাদের গরিবি দূর করে দিন। আমার জাকিন হাজরিন আশিকিনরা বিমারিতে, মুশকিলাতে, পেরেশানিতে, মুসিবতে, দুঃখ কষ্টে ঋণের ভারে জর্জরিত, খোদা তাদের মুশকিলাত থেকে এহসান করে দিন, তাদের রহমতের দরজা খুলে দিন। আল্লাহুমা ইন্নি আসআলুকা মিন ফাদলিক, খোদা তাদের ভাগ্যের দরজাটা খুলে দিন। আমার সাথে সাথে বলে আল্লাহুমা ইন্নি আসআলুকা মিন ফাদলিক, খোদা আমাদের ভাগ্যের দরজাটা খুলে দাও। আল্লাহুমা ইন্নি আসআলুকা মিন ফাদলিক, আমাদের জন্য কবুলা মঞ্জুর করে দাও। রাব্বি ইন্নি লিমান জালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, আমাদের তকদিরে যে নিয়ামত রহমত তুমি লিখে দিয়েছ খোদা আমাদেরকে তা দান করে দাও। রব্বাহু আন্নি মাগলুবুন ফান্তাসির আগাসনিয়া ইয়া রহমান। আমার সাথে সাথে বলে রাব্বাহু আন্নি মাগলুবুন ফান্তাসির আগাসনিয়া ইয়া রহমান, কবুলা মঞ্জুর করে দিন। রব্বাহু আন্নি মাসানি ইয়াদুরু ওয়া আনতা আরহামুর রাহিমিন, কবুলা মঞ্জুর করে দিন। রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজালনা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজালনা মিন লাদুনকা নাসীরা। জালিমদের বিরুদ্ধে আমাদের উত্তম সাহায্যকারী উত্তম উসিলা নসিব করে দিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্না ফাফু আন্না ইয়া কারীম ফাফু আন্না ইয়া রহিম ফাফু আন্না ইয়া আকরামাল আকরামিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। খোদা আমাদের কলবের দরজা খুলে দাও, আমাদের কাজকর্মগুলো সহজ করে দাও। ফাইন্না মাল উসরি উসরা ইন্না মাল উসরি উসরা। কোরআনে দুই দুইবার খোদা ওয়াদা করেছে, নিশ্চয় দুঃখের পরে সুখ আছে, নিশ্চয় দুঃখের পরে সুখ আছে। আমার জাকিরিন হাজিরিন আশিকানা গরিব, তাদের গরিবে দূর করে দিন, তাদেরকে ফিদ দুনিয়া নসিব করে দিন, তাদের দু জাহানের বাদশাহী ও দৌলতের হকদার করে দিন। তোমার গোলামিতে বন্দিগিতে দিনের রাস্তা দান করাতে বেহিসাব লা ইয়াতাসিব, এত প্রচুর পরিমাণে খোদা আপনি দান করবেন, এই কালামের উসিলায় অশেষ দৌলত ফজিলত রাহমতের হকদার করে দিন।
আপনি কোরআনে খোদা ওয়াদা করেছেন, ওমাইয়া তাকিল্লাহ ইয়াজাল্লাহু মাখরাজাহু ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি। কবুল আর মঞ্জুর করে দিন। খোদা আপনি ওয়াদা করেছেন, ওমাইয়া তাকিল্লাহ ইয়াজাল্লাহু মাখরাজাহু, যে আপনি আল্লাহর উপর তাওয়াক্কাল হবে আপনি তার মুক্তির পথ বের করে দিবেন এবং তাকে এত প্রচুর পরিমাণে দৌলত, সম্পদ, ক্ষমতা দিবেন, লা ইয়াহতাসিব, ওই বান্দা কল্পনাও করতে পারবে না। এবং যে আল্লাহর উপর তাওয়াক্কাল করে আল্লাহ তার মকসুদ কবুল আর মঞ্জুর করে দেয়। খোদা আমাদের এই এই কোরআন আয়াত রসুল আমাদেরকে ফির দুনিয়া নসিব করে দিন। পদ্র অঞ্চলে মা বোনা যারা হাত তুলেছে তাদের দুই হাতকে কবুল আর মঞ্জুর করে দিন। তাদের পেরেশানি, মুশকিলাত, মুসিবত, বিমারি, গরিবি, অভাব, দুঃখ, দুর্দশা, ঋণ দূর করে দিন। তাদের রিজিকে বরকত দান করুন। তাদের আমাদের প্রত্যেকে হায়াতে বরকত দান করুন। আমাদের কাজ কারবারে বরকত নসিব করে দিন। খোদা যারা বিদেশে যাওয়ার তামান্না রেখেছে তাদের বিদেশে যাওয়ার আশা পূর্ণ করে দিন। যারা নিঃসন্তান তাদের সন্তান নসিব করে দিন। যারা নিঃসন্তান তাদের সন্তান নসিব করে দিন। যারা নিঃসন্তান তাদের সন্তান নসিব করে দিন। যাদের বিবাহযোগ্য কন্যা রয়েছে বিবাহের ব্যবস্থা করে দিন। যাদের বিবাহযোগ্য কন্যা রয়েছে বিবাহের ব্যবস্থা করে দিন। যাদের বিবাহযোগ্য কন্যা রয়েছে বিবাহের ব্যবস্থা করে দিন। যারা হাদিয়া নজরানা তোফা নিয়ে দরবারে হাজির হয়েছে, শরিক হয়েছে মাহফিলে, তাদের হাদিয়া নজরানা এ কোরবানির উসিলা তাদেরকে ফির দুনিয়া নসিব করে দিন। তাদের এই হাদিয়া নজরানা তোফাগুলোকে কবুল আর মঞ্জুর করে দিন। আশেকান্না সহি সালমতে নিজ নিজ বাড়ি বাড়ি ফিরে যাওয়ার তৌফিক নসিব করে দিন। এবং বাড়িতে ফিরে গিয়ে আমার আমার দিনের দাওয়াতি খেদমত, দাওয়াতি কাজ, ঘরে ঘরে নবীর দিনকে প্রতিষ্ঠিত করা, ঘরে ঘরে গৌসে মাইজভান্ডারীর তরিকাকে কায়েম করা আমাদের তৌফিক নসিব করে দিন। আমাদের মধ্যে ইত্তেফাক পয়দা করে দিন। খোদা আমাদের আমার উত্তম সাহাবী আমাদেরকে নসিব আমাকে নসিব করে দিন। দিনের দাওয়াতি খেদমতে আমার হাতকে শক্তিশালী করে দিন। দিনের দাওয়াতি খেদমতে আমাকে উত্তম সাহাবী, উত্তম সাহায্যকারী আমাকে হকদার করে দিন। বারে বারে হজ্জে বাইতুল্লাহ, বারে বারে জিয়ারতে মদিনা আমাকে নসিব আমাদেরকে নসিব করে দিন। যারা হজে যেতে পারে নাই, বাইত হজ্জে বায়তুল্লাহ নসিব হয়নি, তাদেরকে যে কোনো উসিলা হজ্জে বায়তুল্লাহ নসিব করে দিন। খোদা তোমার দিনের দাওয়াতি কাজ আমাদেরকে কবুল আর মঞ্জুর করে দিন।
খোদা এই যে তবরকান হয়েছে, তবরকান নিয়তে প্রত্যেকে সূরা ফাতিহা পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তিনবার সূরাতুল ইখলাস পড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। খোদা কোরআন তেলাওয়াতের উসিলা আজকে যে তবরকান হয়েছে, তবরকানগুলোকে আমাদের বিমারি শিফা হিসেবে কবুল মঞ্জুর করে দিন। খোদা দশ তারিখ থেকে এসএসসি পরীক্ষা, মাদ্রাসা দাখিল পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষা, ইন্টারমিডিয়েট পরীক্ষা, এই যারা পরীক্ষার্থী তাদেরকে কামিয়াবি দান করে দিন। খোদা যারা গত এইচএসসিতে কামিয়াবি হয়েছে তাদেরকে বিশ্ববিদ্যালয়ে ভর্তির কামিয়াবি নসিব করে দিন। তাদের উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার রাস্তা প্রসারিত করে দিন। যারা বিদেশে যাওয়ার তামান্না রাখছে তাদের বিদেশে যাওয়ার তামান্না কবুলা মঞ্জুর করে দিন। যারা বাইরে পড়াশোনা করার তামান্না রাখছে বাইরে পড়াশোনা করার তামান্না কবুলা মঞ্জুর করে দিন। আজকে মাহফিলকে সৌন্দর্য মণ্ডিত করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছে আমার সাথে, যারা আমার সাথে অক্লান্ত পরিশ্রম করেছে এবং বাবুর্চিখানায় আমার খাদেম বৃন্দ, আমার আশেকান বৃন্দ, এই মেহমান নওয়াজিটা সৌন্দর্যমণ্ডিত প্রস্ফুটিত করার জন্য যে খেদমত দিয়ে গেছে, খোদা এই খেদমতের উসিলায় তাদেরকে ফিদ দুনিয়া নসিব করে দিন। তোমার গোলামিতে বন্দিগিতে দাওয়াতি কাজে আমাদেরকে কবুলা মঞ্জুর করে দিন। খোদা আমাদেরকে পরিপূর্ণ দিনে দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন। রাজধানীর বুকে পরিপূর্ণ মাদ্রাসা মসজিদ খানকার ব্যবস্থা করে দিন। প্রতিটি এলাকায় আমাদের মাদ্রাসা মসজিদ খানকার ব্যবস্থা করে দিন। খোদা এই দেশের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বিশ্বাসী সরকার প্রতিষ্ঠিত করে দিন। দুশমনের রসুল, দুশমন আহলে বাইতের রসুল, দুশমনের ওলিদের থেকে এই দেশকে, এই দেশের মাটিকে, মানুষকে হেফাজত থাকার তৌফিক দান করুন। খোদা দুশমনের রসুল, দুশমন আহলে বাইতের রসুল, দুশমনের ওলিদের থেকে এই দেশের মাটি এবং মানুষকে এবং আল রসুল প্রেমিকদের, ওলি প্রেমিকদের হেফাজত থাকার, হেফাজত হওয়ার ব্যবস্থা করে দিন। খোদা যারা আল্লাহর ওলিদের নাম ভাঙ্গে ভণ্ডামি করছে তাদেরকে হেদায়েত নসিব করে দিন। খোদা আমরা সব এই মাহফিলে যারা বেনামাজি রয়েছে তারা যেন নামাজি হিসাবে তাদের আগামীকাল সকালবেলা থেকে দিন কায়েম করতে পারে সে তৌফিক দান করুন।
প্রবাসীদের কাজ,
যারা রসুলের দরুদ সালাম আদায় করে না তাদের আগামীকাল থেকে ফজরের ওয়াক্তে দরুদ সালাম আদায় করার তৌফিক দান করুন।
অনেক প্রবাসীদের কাজ নাই,
যারা আল্লাহর ওলিদের দরুদ সালাম কায়েম করে না আল্লাহর ওলিদের দরুদ সালাম কায়েম করার তৌফিক নসিব করে দিন।
অনেক প্রবাসী আশিকানদের কাজ নাই, ওনাদের এই বিষয়ে কি বলবেন?
খোদা যারা যা প্রবাসে রয়েছে, প্রবাসে অনেক আশেকানদের কর্ম নাই, তাদের কাজ কাজের ব্যবস্থা করে দিন। যারা যাদের ব্যবসা বাণিজ্যের কাজ কারবারে রয়েছে তাদের ব্যবসা কাজ কারবার বরকত দান করুন। আপনি আল্লাহর খাজানা থেকে তাদেরকে মন্নত সালাওয়া নসিব করে দিন। খোদা তাদেরকে মন্নত সালাওয়া নসিব করে দিন। বেহিসাব দৌলত রহমত বরকত ফজিলত সম্পদ হকদার করে দিন। ওয়াসাল্লাল্লাহু তাআলা খায়রা খালকিহি ওয়া নূর আরশি মুহাম্মাদি। খোদা বাবুর্চিখানে যারা কাজ করছেন, আমাদের মুসা বাবুর্চি এবং তার সঙ্গী সাথে আমাদের ভলেন্টিয়ার যারা রয়েছেন, খেদমতগার যারা, তাদের প্রত্যেকের খেদমত উসিলায় তাদের গরিবি, পেরেশানি, অভাব, মুশকিলাত, মুসিবত, বিমারি, দুঃখ দুর্দশা দিন দূর করে দিন। ওয়াসাল্লাল্লাহু তাআলা খায়রা খালকিহি ওয়া নূর আরশি মুহাম্মাদি ওয়া আলি মুহাম্মাদিন। খোদা যে আজকে আমাদের আশেকানরা যারা রয়েছেন, যারা দিনের দাওয়াতি কাজ করছেন, তাদেরকে ফিদ দুনিয়া নসিব করে দিন। ওয়াসাল্লাল্লাহু তাআলা খায়রা খালকিহি ওয়া নূর আরশি মুহাম্মাদি ওয়া আলি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়া গাউস মাজলিস আজমাইন। বিদল কালমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।